আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, উনি আমার দাদি। সো উনি আইসিইউতে ভর্তি আছে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যাদের দাদি আছে তারা বুঝতে পারবে আসলে নাতিনকে অনেক আদর করে। মানে আমাদের দাদি আমাদেরকে ছোটবেলা থেকে অনেক লালন পালন করে বড় করছে, কোনো সময় কোনো কিছুর অভাব দেয় নাই। একবেলা না খাইলে তিন বেলায় হাত যে সে দাদির আজকে অসুস্থ, খুবই খারাপ লাগতেছে নিজের কাছে। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আমার দাদির জন্য অতি দ্রুত সুস্থ হয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারে। আমার দাদি আইসিইউতে ভর্তি আছে ঢাকা। আর বিশেষ করে কি বলবো, আসলে বলার মতন ভাষা খুঁজে পাইতেছি না। ছোটবেলা থেকে যাদের দাদি আছে, নানি আছে, নানির বাসায় দাদির বাসায় গিয়ে থাকেন, দেখবেন আপনারা সবচেয়ে বেশি আদর করে আপনাদের যে যে নানির বাড়ি আর দাদির বাড়ি সবচেয়ে বেশি আদর পাইবেন দাদি আর নানি থেকে, ঠিক আছে? তো আসলে কি বলবো, যাদের দাদি আছে তারা বুঝতে পারবে যে দাদির মূল্যটা কত কতটুকু। আর বিশেষ করে আরেকটা জিনিস বলতে চাই, আমার দাদির বয়স প্রায় মনে হয় সত্তর থেকে আশি হইব, কিন্তু দশ থেকে বিশ কিলোমিটার হাইটটা যে মানুষটা যাইতো সেই মানুষটা এখন দাঁড়াইতে পারতেছে না, তার হাত পাও মানে অবশ হয়ে গেছে গা, বয়স্ক বয়স হয়েছে তাই এরকম হয়েছে। তাই আল্লাহ যা করে ভালোর জন্য করে, দোয়া করি আমার দাদির সুস্থভাবে ফিরে আবার বাড়িতে নিয়ে আসে। এতটুকু সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।